হ্যালো এভরিওয়ান, হাঁপিয়ে গেছি। গেছিলাম বাজারে, এই যে দেখো, তো বাজার করে নিয়ে এখন ফিরছি। গেছিলাম হচ্ছে আমার বরের সাথে, ও একেবারে কাজে বেরোলো, তো ওর সাথে একেবারে নেমে বাজার ওখানে নেমে বাজার করে হেঁটে হেঁটে ফিরছি। একেই বলে, হ্যাঁ কি বলে ওটাকে, ঘোড়া দেখলে খোড়া হয়ে যায় সেরকম। আর এখন আর হাঁটাই হয় না, দেখো হাঁটতে পারছি না। চলে এসেছি বাড়ির কাছাকাছি, আর একটুখানি গেলে বাড়িতে চলে যাব। হাঁপিয়ে গেছি, এত বাজার। বাড়ি গিয়ে কথা বলছি। এই ঢুকলাম বাড়িতে, তালাটা খুলি, দাঁড়াও। না হেঁটে হেঁটে না হাঁপিয়ে যাই হাঁটতে হাঁটতে। দাঁড়াও, ভেতরে পার্স আছে। এত এই কটা সবজি তোমার নিল কত? মানে দুশো টাকার কাছে, একশো পঁচাশি মতন, মানে দুশো টাকার কাছাকাছি নিয়েছে। আর এখন বাজে হচ্ছে বারোটা দশ। জল চলে এসছে। কাচাকুচি যদিও আজকে বেশি নেই, কারণ কালকে তো রাজের ছুটি ছিল, কালকে চকর বাবার তো ছুটি ছিল, সানডে ছিল। হাত দেখো, হাত আমার লাল হয়ে গেছে, হাত ব্যথা করছে আঙুলটা। স্নান করতে হবে, চকো আসারও টাইম হয়ে যাচ্ছে। আজকে মানডে, নিরামিষ রান্নাও হয়ে গেছে, সোয়াবিন করেছে আজকে, বেশি কিছু করিনি আর। আর হচ্ছে এক ঘন্টার মধ্যে চকো চলে আসবে, তার আগে আমাকে স্নান সেরে নিতে হবে, স্নান পুজো সব সেরে নিতে হবে। আর একটা কথা বলি, আমাদের এখানে আস্তে আস্তে হয়তো ঠান্ডা কমছে, তোমাদের ওখানে ঠান্ডা কেমন কি কমেন্ট করে জানাও, ঠিক আছে? আর আমি না চেষ্টা করছি একটু একটু করে ভিডিও তোমাদের সাথে শেয়ার করার, আপলোড করার, কারণ না করে করে একটা পুরো বাজে হ্যাবিট তৈরি হচ্ছে, আর ছাড়তে ইচ্ছা করছে না, এডিটিং করতেও ইচ্ছা করছে না, বাট এটা আবার হ্যাবিটটাকে একটু চেঞ্জ করার চেষ্টা করছি। এখন রান্নাবান্না তো এখন আপাতত কিছু নেই, আপাতত কি এখন আর রান্নাবান্না নেই, নিরামিষ সোয়াবিন করেছি বললামই তোমাদের। এখন হচ্ছে স্নান করব, পুজো দেবো, আর এমনি চকর কয়েকটা টুকিটাকি জামা কাপড় আছে সেগুলো কেচে তারপরে স্নানে যাবো। তোমাদের একটা জিনিস দেখাই, এখনও আমি স্নান করতে পারিনি, কাচাকুচি সেরে সবে উঠলাম। সরস্বতী পুজোয় আমি আর চকো যেই শাড়ি পরবো সেই শাড়িগুলো ধুয়ে দিয়েছি, শাড়িগুলো হচ্ছে ধুয়ে দিয়েছি। চলো দেখাই তোমাদের। আমার শাড়িটা আমার খুব পছন্দের শাড়ি একটা, সেইভাবে কোনো সময় পরা হয়নি। তো যেহেতু শাড়ি পরে তো আমি নিজেকে মানে যেহেতু শাড়ি পরে আমি নিজেকে সামলাতে পারি না, তো সেই জন্য শাড়িগুলো ওরমভাবে রাখাই থাকে। তো চলো তোমাদের দেখাই আমি কোন শাড়ি পরবো। চকো পরবে, আগের বছরই চকোকে যেই শাড়িটা কিনে দেওয়া হয়েছিল সেই শাড়িটাই চকো পরবে। চলো দেখো, এই শাড়িটা হচ্ছে চকো পরবে, ধুয়ে দিয়েছি। ধুয়ে বলতে শুধু কমফোর্টের জলে ধুয়ে দিয়েছি, তাছাড়া তো শাড়িগুলো ধোয়াই ছিল সব। আর এইটা হচ্ছে আমি পরবো, দেখো আমার শাড়িটা, এই যে এটা হচ্ছে আমার শাড়ি, এই শাড়িটা হচ্ছে আমি পরবো। আমরা তোমাদেরকে দেখিয়ে দিলাম আমি আর চকো কোন কোন শাড়ি পরবো। কিছুটা কালার একই। এখনও স্নান করতে পারিনি আমি, স্নানে যাবো যাবো করে আর যাওয়া হচ্ছে না, মানে যাবো যাবো করে যাওয়া হচ্ছে না বলতে ভুল হচ্ছে। জামা কাপড় কাচতে কাচতে সময় হয়ে গেছে। চকো এখন যদি আমি স্নানে ঢুকি চকো চলে আসবে, এবার সেই জন্য স্নানে যেতে পারছি না। তো ভাবলাম একেবারে চকো আসুক, তারপর একেবারে ওকে স্নান করিয়ে ঘরে ঢুকিয়ে দেবো, তারপর আমি স্নান করবো। কাজ সেরে উঠতে পারি না বাবা। এখন আমার কয়েকটা বাসন আছে, বাসনগুলো ধোয়া হয়নি, বাসনগুলো এখন আর ধোবো না, ভাবছি একেবারে বিকালবেলা ধুয়ে নেবো। এখন চকোর জন্য দাঁড়াতে হবে রাস্তায়, রাস্তায় মানে মোড়ের মাথায়, চলে আসবে এক্ষুনি। আমার গুলটি পোকা চলে এসছে। গুলটি পোকার শাড়ি, গুলটি পোকার শাড়ি দেখে তো খুব খুশি। খুশি?
হ্যাঁ,
আসো আসো, ড্রেস চেঞ্জ করো, তারপর স্নান করি। আমি স্নান করবো, আমার এখনো স্নান হয়নি, চলে আসো।
ও শাড়ি পরে দেবে।
এখন এখন না, আর কদিন পর, আর টু ডেজ পর পুজো আছে, সরস্বতী পুজো, তখন শাড়ি পরিয়ে দেবো।
তারপরের দিন, তার আগের দিন, তারপরে
হ্যাঁ, আর দুদিন আর তিন তিন দিন, দু তিন দিন বাকি আছে, তারপর তোমার এক্সাম ততদিনে শেষ হয়ে যাবে, বুঝলে? হ্যাঁ ঠিক আছে শোনাই, বুঝলে? চলো এখন ড্রেস চেঞ্জ করো, ড্রেসটা চেঞ্জ করো, খুলে দিই ড্রেসটায়। চলো চলো চলো, খোলো খোলো। এক্সাম কেমন হলো মা? কেমন হলো? ভালো? আজকে এসএসটি এক্সাম ছিল। কালকে কি এক্সাম? বেঙ্গলি না? কি এক্সাম?
কম্পিউটার
আচ্ছা কম্পিউটার, হ্যাঁ। তারপরে বেঙ্গলি শেষ, তাই তো?
বেঙ্গলি না, বেঙ্গলি তারপরে কি নয় কম্পিউটার,
আচ্ছা বেঙ্গলি, তারপরে ড্রয়িং, তারপরে শেষ। মানে এখনও বলতে পারো তিনটে এক্সাম বাকি আছে,
তিনটে না চারটে, ও সরি
তিনটে, তারপরে ওরাল আছে।
ওরালস মানে
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে এখন হচ্ছে আমরা একটু শুয়েছি। চকো এদিকে শুয়েছে, আমি ওদিকে শুয়েছি। এখন বাজে তিনটে দশ, ঘুমও পাচ্ছে খুব।
তারা তিনটে আর দশ।
আর আমি চোখে তিনটে দশ বাজে। আর শোবো আজকে চকো সোমবার, আজকে চকর ম্যামের আজকে ছুটি, মানে ছুটি বলতে উইকের যে কোনো, ভুল বললাম, তো সপ্তাহে দুদিন যেটা ছুটি থাকে শনি রবি, তো শনিবারের ছুটিটা নেবে হচ্ছে সোমবারে, বুঝলে? তাহলে রবি সোম দুদিন ছুটি ছুটি হলো, মঙ্গলবার থেকে আবার কন্টিনিউ, মানে মঙ্গলবার থেকে শনিবার পর্যন্ত পুরো কন্টিনিউ পড়া। আর ওর ম্যাম, আমি ভুলে গেছিলাম যে পড়া নেই আজকে, চাপ নেই, কালকে হচ্ছে কম্পিউটার এক্সাম। আর এখন একটুখানি শোবো, দেখি কতক্ষণ ঘুমাতে পারি না পারি। চকো চলো tata, good
Tata, bye bye, good afternoon.
good afternoon. চলো আবার বিকালবেলা কথা হচ্ছে।
গুড আফটারনুন, এই sorry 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 good evening. এখন বাজে ছটা দশ। আর চকো এখন দেখো আমার মাথা আঁচড়াচ্ছে, তাও মাথাটা আঁচড়াচ্ছে কী দিয়ে দেখো দে। এই আজকে তোমাদের বললাম না যে আমি ওই ইয়ে কয়েকটা জিনিস কিনেছিলাম দুপুরবেলা, ওই ভ্যান গাড়িগুলো আসে ওদের কাছ থেকে। তো এই কাপড় কাচার ব্রাশটাও কিনেছি। হাতের কাছে চিরুনি পাচ্ছে না বলে উঠে গিয়ে চিরুনি আনতে হবে বলে এটা হাতের কাছে ছিল, টেবিলে রাখা ছিল, এটা দিয়ে মাথা আঁচড়াচ্ছে আমার। আর এতগুলো এতগুলো হেয়ার ফল হয়েছে আমার, দেখো এই ব্রাশের মধ্যে আটকে ছিল, এখনও কত কত আটকে আছে।
জামা কাছের মতো হয়ে যাবে।
চলো এবার কালকে যা এক্সাম, সেই এক্সামটা এক্সামের পড়া নিয়ে পড়তে বসতে হবে, রিভিশন করতে হবে। তাহলে আজকের ভিডিওটা তাহলে আর কন্টিনিউ করছি না, এই পর্যন্তই রাখছি। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো।
Tata, bye bye, good evening.
চলো আমি গুড নাইটই বলে দিই, কারণ নাইটে আর দেখা হবে না। চলো টাটা।